রে ভাই, শাকিব খান কি কখনো কোনোদিন বুড়া হইব না? শাকিব খানের কি বয়স হইব না? শাকিব খান কি সারা জীবন এরকম ইয়াংই থেকে যাইব? শাকিব খানকে যতবার দেখবো ততবারই কি ওয়াও হয়ে যাবো? জাস্ট রীতিমতো ওয়াও করে দেওয়ার মতো একটি পিকচার কিংবা পোস্টার সোশ্যাল মিডিয়াতে এই মিনিট পাঁচের আগ থেকেই ঘুরপাক খাচ্ছে। আমাদের megastar the king of Dhallywood মালয়েশিয়াতে অবস্থান করছেন, রীতিমতো পিকচারটাকে কাঁপিয়ে দিয়েছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। শাকিব খান আমাদের মেগাস্টার, দুই বাংলার ভাইজান শাকিব ভাই মালয়েশিয়াতে গিয়েছে। আপনারা সকলে জানেন, মালয়েশিয়াতে একটি স্টেজ পারফরমেন্সে কিংবা একটি রিয়েল হিরো অ্যাওয়ার্ডে উনি গিয়েছেন প্রধান অতিথি হিসেবে বাংলাদেশ থেকে। যারা প্রবাসীদের, যারা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা কিংবা রেমিটেন্স ফাইটার, যারা যারা বাংলাদেশের হয়ে ফাইট করেন বাংলাদেশের অর্থনীতিকে সচল রাখার জন্য, তাদেরকে একটু উৎসাহ দেওয়ার জন্য, তাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য আমাদের megastar the king of Dhallywood দুই বাংলার ভাইজান ছুটে গিয়েছে মালয়েশিয়াতে। অর্থাৎ এই লোকটার দেশপ্রেম কতটুকু আছে কতটুকু নাই সেদিকে যাব না, বাট উনি যে দেশের মানুষকে ভালোবাসে, যে ভালোবাসাটা দেখাচ্ছেন, এটি তো অনেক বড় কিছু, অনেক বড় অ্যাচিভমেন্ট আমাদের জন্য। শাকিব খান ভাই রে ভাই, শাকিব খান মানে অনেক কিছু, মানে স্টারডমের যে লেভেল, মেগা স্টার আমাদের বাংলাদেশের একমাত্র অপ্রতিদ্বন্দ্বী নায়ক। মানে পৃথিবীর ইতিহাসে আমি জানি না এরকম অপ্রতিদ্বন্দ্বী কোনো স্টার আছে কিনা যেটা আমাদের দেশে অবস্থান করতেছে। The megastar, the king of Dhallywood Shakib Khan. Shakib ভাই মালয়েশিয়াতে গিয়েছেন, একটি স্টেজ প্রোগ্রামে অংশগ্রহণ করবেন। আপনারা সকলেই জানেন যে বাংলাদেশ সময় রাত আটটায় মেবি সেটি হওয়ার কথা, আমি জানি না কয়টা বাজে হয়, তারপর একটু একটু টাইমিং এ ডিলে হতে পারে, but I am not sure for that. But এতটুকু বলতে পারি শাকিব খানকে এক কথায় দারুণ লাগতেছে ভাই, দারুণ মানে হচ্ছে দারুণ লাগতেছে। এই লুকটারে যত দেখি তত সত্যি একটু মুগ্ধ হয়ে যায়, জাস্ট ওয়াও হয়ে যায়। শাকিব খান বলেই মনে সকল কিছু সম্ভব। এই লুকটা আমি কোনোদিন বুড়ো হইতে দেখলাম না ভাই, সিরিয়াসলি বলছি, এই মানুষটাকে কখনো আমি বুড়ো হইতে দেখি নাই। বয়স মানে ডে বাই ডে মানে শাকিব খানের বয়স কমতেছে, বাড়তেছে না। মানে শাকিব খানের মানে ভক্তদের ভালোবাসা পেয়ে শাকিব ভাই ডে বাই ডে ইয়াং হয়ে যাচ্ছে, জুয়ান হয়ে যাচ্ছে, বুড়ো থেকে জুয়ান হয়ে যাচ্ছে। ব্যাপারটাকে আপনারা বুঝতে পারছেন? আমাদের মেগাস্টার, মানে এটা আসলে জাস্ট আনবিলিভেবল। আমি শাকিব খানকে সত্যি যতবার দেখতেছি ততবারই যেন কেমন জানি শাকিব খানের নতুন করে নতুন করে ফ্যান হয়ে যাচ্ছি। সিরিয়াসলি এটা আমার কাছে দারুণ ছিল। প্রিয় সাকিবিয়ানরা, এই ব্যাপারটা আপনাদের কাছে কেমন লাগছে, কি হালচাল, একটু কমেন্ট করে জানাবেন। শুনতে চাই আপনাদের মুখ থেকে, একটু লিখে জানাবেন ব্যাপারটা আসলে কেমন ছিল। আমার কাছে এক কথায় বলবো, শাকিব খানকে ডে বাই ডে ইয়াং লাগছে, ডে বাই ডে শাকিব খানকে সিরিয়াসলি বলছি অনেক বেশি ইয়াং লাগছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কুচি করে কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।